সোমবার গোপন সূত্রে খবর পেয়ে আলিপুরদুয়ার পৌরসভার আসাম গেট এলাকায় একটি বাড়িতে অভিযান চালায় আলিপুরদুয়ার থানার পুলিশ। অভিযানে ওই বাড়ি থেকে একটি 7 mm পিস্তল, 5 রাউন্ড তাজা কার্তুজ ও দুটি ম্যাগজিন উদ্ধার হয়। ঘটনায় ওই বাড়ির কিশোরী লক্ষ্মী দাস ও তার প্রেমিক মনোজ ব্যানার্জি ওরফে ডেভিড নামে দুই অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। মনোজ ব্যানার্জি আলিপুরদুয়ার বাবুপাড়া এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তরা অস্ত্র কেনাবেচা কারবারের সঙ্গে যুক্ত। সম্প্রতি কোনো দুষ্কৃতিমূলক কার্যকলাপে বাস্তবায়িত করতে ওই অস্ত্রটি মজুত করেছিল অভিযুক্তরা। বেআইনিভাবে অস্ত্র রাখার অভিযোগে আগামীকাল উপযুক্তদের আলিপুরদুয়ার আদালতে পেশ করতে চলেছে আলিপুরদুয়ার থানার পুলিশ। অস্ত্র কারবারের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
কারণ আমি কি বলবো বলো, কারণ যেটা আমি চোখেও দেখিনি, জানি না, সেটা নিয়ে আমি কি প্রশ্ন করব?
মানে কি বাড়িতে কি অন্য কেউ আসতো? কোনো কার কার সাথে যোগাযোগ ছিল কোনো কিছু জান?
না না না, ও আসে না তো আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে 2 বছর ধরে আসা যাওয়া নাই। ওই ছেলের সাথে আমরা বিয়া দিব না দেখে আমাদের সাথে মানে মিল নাই।
আচ্ছা আচ্ছা, কিভাবে জানতে পারলো কিভাবে?
হুম,
মানে কি পুলিশ এসে কি
ওটা ছেলেটাই নিয়ে আসছে, যে ছেলের জিনিস ওই ছেলেটাকে ধরছে, ধইরা পর ওই ছেলেটাকে নিয়ে আমাদের বাড়িতে আসছে।
আচ্ছা আচ্ছা, মানে যে মেন তাকে নিয়ে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেটাকে নিয়ে আসছে। ছেলেটা কি বলে কি না বলে, কিভাবে কোত্থেকে আনছে ছেলেটাই জানে, কিন্তু জিনিসটা ছেলেটাই আনছে, ছেলেটাই নিয়ে মেয়েটাকে ফাঁসাচ্ছে।
মানে ছেলেটার নাম কি?
নামটা তো আমি ঠিক বলতেই পারি না। কোনো সময় বলে বুবাই ব্যানার্জি, কোনো সময় বলে কি কি নাম বলে, ওর নামের কোনো ঠিক নেই।
আমি দেখতে পারলাম, হঠাৎ বাড়ি থেকে আসলাম, এসে দেখলাম এখানে শুনতে পাইলাম যে এখানে একটা পুলিশ আসলো, এসে রেড করলো। রেড করার পরে আমি বাড়ি থেকে আসলাম, আসার পরে এই বাড়ি থেকে একটা এই বাড়ির মেয়ে আর একটা অবৈধ ছেলে, এই মেয়েটা ছেলে কোনো ছেলের সাথে বিয়ে হয়েছে কিনা জানি না, শুনলাম শুনতে পাচ্ছি ছেলেটা নাকি মুসলিম, ছেলেটা খুব ক্রিমিনাল ধরনের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তাহলে আর যখন শুনে আসলাম, আমি এখানে এই পাড়ার লোক আসে আগে আসলাম, পাড়াপড়শি বাড়ি এসে দেখতেছি তিন দিকে তিনটা পুলিশ দাঁড়ায় আছে। তখন আমি জিজ্ঞেস করলাম, স্যার এখানে কি হলো? বললো কি এখানে পিস্তল আছে, এখানে মেশিন আছে। তাই বললাম, স্যার এখানে পিস্তল মেশিন লাইনের পরে একটা বিশাল ব্যাপার, এখানে একটা এত বড় একটা দুর্ঘটনা। তো ঠিক আছে, তো দেখতে দেখতে আবার থানা থেকে ওরা নিয়ে গেছিলো, জিজ্ঞাসাবাদ করে আবার নিয়ে আসছে।
আচ্ছা, চোখের সামনে কি পিস্তল দেখতে পেয়েছেন?
হ্যাঁ, আমাকে পিস্তল দেখাইছে, দুইটা ম্যাগজিন ছিল, 5টা গুলি ছিল, প্লাস্টিকের মধ্যে ভিতরে ঢোকানো ছিল।
আচ্ছা আচ্ছা
পুলিশেরা ঘরের ভিতরে ঢুকেছিল, আমি তো আর ঘরের ভিতরে ঢুকতে পারি না, আমি দরজার সামনে দাঁড়াইছিলাম, বাইর করে এনে আবার এখানে আমাকে দেখালো, অনেককে দেখাইলো।
আচ্ছা,
তো ঘটনা হইলো কি, পুলিশ ইচ্ছা করলে সঠিকভাবে ঠিক কাজ করতে পারে, কোন জায়গায় কী আছে আমরা তো আর পাবলিক সেভাবে বলতে পারবো না। পুলিশ ঠিক রিপোর্ট পেয়ে এসে মাল উদ্ধার করে নিয়ে গেছে। আমরা এটাই পুলিশের কাছে আশা করব, পুলিশ যেন এরকম প্রতিটা জায়গায় যেন দুষ্কৃতী জিনিস থাকলে, আগুনি অস্ত্র থাকলে এরকমভাবে উদ্ধার করে। আর এইটা উদ্ধারই শেষ না, এই মালটা আসলো কই থেকে, কিংবা এই মালটা কে সাপ্লাই করে, এটার শিকড় কত দূর, এই বম পিস্তল এইভাবে কীভাবে পাচার হচ্ছে, এই শিকড়টাকে আমরা চাই। আর শিকড়টাকে উঠে যদি সরকার মানে শিকড় মুক্ত করতে পারে, তার অস্ত্রহীন করতে পারে, তবে মনে আমরা শান্তিতে থাকতে পারবো।
কি নাম আপনার?
আমার নাম নারায়ণ চন্দ্র দেবনাথ।
আচ্ছা।